হর হর মহাদেব, জয় শিব শম্ভু। গাইজ, এখন আমরা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। আজ হচ্ছে আমাদের বাংলা মাসের লাস্ট সোমবার, শ্রাবণ মাসের। তো এখানে বিহারে তো শেষ হয়ে গেছে, আমাদের বাঙালিদের এখনও আছে একটা। তো যাচ্ছি আজকে শিব মন্দিরে, চলো তোমাদেরও সাথে করে ঘুরিয়ে নিয়ে আসি। আমি আর আমার ছেলে যাচ্ছি। এই যে হচ্ছে আমার শুভম, দেখো শুভমকে কেমন লাগছে। শুভম আজ নতুন জামা, নতুন প্যান্ট, নতুন চপ্পল পরেছে, দেখো। চলো তোমাদেরও সাথে নিয়ে যাই। তুমি হাঁটতে পারছো না, দেখো খালি পায়ে আর একে কোলে করে এত দূর হাঁটা যায় বলো? বাবারে, হর হর মহাদেব, শম্ভুনাথ রক্ষা করো। দেখবে সামনে কারা, এই দেখো কারা, দেখেছো? এই যে নাজারা, এই রাস্তাতে সোজা যেতে হবে, একটু দূর।
অনেক দূর।
চলো গিয়ে দেখাচ্ছি। এই দেখো গাইস, চলে এসেছি। এটা হচ্ছে মন্দির, শিব মন্দির, দেখেছো? আয়, ওই অটো আসছে। এই যে এটাকে নামিয়ে দিয়েছি, কষ্ট হয়ে যাচ্ছিল। চলো সাইডে যা। চলো, নতুন চপ্পল পরে হাঁটতে পারছে না বলে ব্যথা লাগছে। এই যে হচ্ছে মন্দির, দেখেছো? আজকে দরজা বন্ধ। হ্যাঁ, কেননা এনাদের আজকে না, আমাদের বাঙালিদের, তার জন্য আর কেউ আসেনি, আমি একা। চলো যা যাক। দরজা খোলো, খোলো, ধাক্কা দাও। হ্যাঁ চলো, বলো নমঃ শিবায়, হর হর মহাদেব। ওই দেখো, দর্শন করো সবাই। এটা হচ্ছে নাট মন্দির। চলো নমো করে নি। দেখো সবাই নমো করো। এই যে নন্দী মহারাজ, এই যে ডুমরু, দেখাও ডুমরুটা দেখাও। হ্যাঁ দেখেছো, ত্রিশূল, ডুমরু। ও করে না শোনা, ও করে না, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই মোবাইল আনি না, কারণ মোবাইলের দিকে নজর থাকে, ধ্যান থাকে, এই জন্য আর আনি না। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। বাবু বাবু করে না শোনা, আমি ঘন্টা বাজালে এর বাজাতেই হবে। একে নিয়ে কি করে করি বাবা, দেখো। আহা আহা আহা, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। চলো নমো করি, মোবাইলটা রেখে যাই। দেখো গাইজ, আমার পুজো করা হয়ে গেছে।
এখন আমি যাব বাড়িতে। দেখো কোনায় কোনায় ঠাকুর। হ্যাঁ, ঠিক আছে, সব জায়গায় ঠাকুর। চলো সবাই নমো করো, সবাই একসাথে বলো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গাইজ, এই হচ্ছে আমি, আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই এখানে। আমি আর আমার মহাদেব আর আমার ছেলে, আর কেউ নেই এখানে। তো তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। সবাইকে কোটি কোটি প্রণাম।